নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছের রেসিপি। এজন্য আমি এখানে চারটে বাটা মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তিনটে মাছে ডিম হয়নি, আর একটা মাছে খুব সুন্দর ডিম হয়েছে দেখুন। তাই এই ডিম ভরা বাটা মাছটা দিয়ে আমি একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। প্রথমে আমি বাটা মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেব হলুদ। এবার মাছগুলো এই লবণ আর হলুদটা সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলোতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এই ডিম ভরা বাটা মাছটা দিয়ে রেসিপিটা শেয়ার করব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে দিয়ে প্রথমে আমি এই ডিম ভরা বাটা মাছটা এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এই বাটা মাছটা দিয়ে আমি বাটা মাছের ঝাল করব। এই ডিম ভরা বাটা মাছটা আমি কিভাবে ঝাল করি সেটা দেখুন। এভাবে ঝাল করলে মাছের স্বাদটা দ্বিগুণ হবে, আর ভিতরে যে ডিম আছে ডিমটাও এতটুকু কাঁচা থাকবে না। প্রথমে এক পিঠ আমি হালকা করে ভেজে নিলাম, নিয়ে মাছটা উল্টে দিয়ে অপর পিঠটাও আমি হালকা করে ভেজে নেব। মাছটা খুবই হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে মাছের স্বাদটা অন্যরকম হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ গ্লাস জল। এবার একটু এটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এই লবণ আর হলুদটা দিয়ে আর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চেরা। এবার এটাকে আমি এইভাবে উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নেব। এর ফলে মাছটা আমার সিদ্ধ হয়ে যাবে। আরও একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লোতে দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। ফিরে এলাম কিছু সময় পর। দেখুন মাছটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এটাকে ধীরে ধীরে উল্টে দেব।
এইভাবে উল্টে দিয়ে অপর পিঠটাও আমি সিদ্ধ করে নেব। আবারও আমি একই রকমভাবে ঢেকে দিলাম। ফিরে এলাম কিছু সময় পর। দেখুন মাছের দুই পিঠই আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে একটু জল দিয়ে আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার এই মাছটা আমি আবারও উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও এটা ফুটিয়ে নেব। এটা আবার ঢেকে দিলাম। ফিরে এলাম কিছু সময় পর। দেখুন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মাছটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে মাছটা নামিয়ে নিয়ে আবারও আমি পাত্রটা বসিয়ে দিয়েছি ধুয়ে, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার দিয়ে দিলাম চার ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন। এবারে আমি এই মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ধীরে ধীরে মাছটা উল্টে দেব। দেখুন এই মাছটা আমার প্রায় হয়ে এসেছে। এইভাবে মাছটা করলে মাছের ডিমটা যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর মাছের স্বাদটাও খুব সুন্দর হয়, আর মাছটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর নরম হয়। এবার আমি মাছটা সাবধানে উল্টে দেব। এইভাবে উল্টে এটাকে আমি কিছু সময় রেখে দেব। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম দুই সাইডে কাঁচা সর্ষের তেল। এর ফলে এই মাছের ঝালটা আরও স্বাদ দ্বিগুণ হবে। আবারও আমি এবার ঢেকে দিয়েছিলাম, কিছু সময় পর এটা খুলে দেখে নিচ্ছি। দেখুন এই বাটা মাছের ঝোলটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। এটা আমার সম্পূর্ণ তৈরি। পরিবেশনের জন্য এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি এক বাটি ভাত আর দিয়ে দিয়েছি শসা স্যালাড আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাটা মাছের ঝাল, তার ডিম ভরা বাটা মাছের ঝাল।
মাছটা আমি ধীরে ধীরে এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। দিয়ে এবার চামচ দিয়ে পাশে গ্রেভি দিয়ে দেবো বা মাছের ঝোলটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আপনারা এইভাবে বাড়িতে একবার বাটা মাছের ঝোল করে দেখবেন, এর স্বাদ হবে দ্বিগুণ। আর মাছ এতটুকু কাঁচা থাকবে না, আর খুব সুন্দর নরম, আর খেতে এটা খুবই সুন্দর হয়। রেসিপিটা সম্পূর্ণ তৈরি। ভিডিওটা এত সময় দেখবার জন্য ধন্যবাদ।